গুড মর্নিং সকল বন্ধুদেরকে। এই যে আজকে না ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছিলাম, তো অনেক লেটেই ভিডিওটি শুরু করেছি আমি। তো এই যে ফার্স্টে আমি এই যে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, এখানটা পরিষ্কার করে নিয়েছি। এই ছিল আজকে সকালের টিফিন, রুটি, আলু ভাজা, আম, একটু দুধ, এই বাদাম কিশমিশ, এগুলোই। তোমরা সকলেই জানো এখন আমাদের নিরামিষ চলছে। তো চলে গেছি রান্নাঘরে। তো এখানে আজকে এই বেগুন ভাজা, পটল ভাজা আর এই সবজিগুলো হবে, সবজির একটা নিরামিষ তরকারি। এই যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছ লাল সবুজ, এগুলো না আমাদের বাড়িতে, মানে বাড়িতেই হয়েছে উঠোনে। এই মানে এই ডাঁটা শাকগুলো ফেলে দিয়েছি, ডাঁটাগুলো মানে আলু পটল এগুলো দিয়ে একটা রান্না হবে নিরামিষ তরকারি। ডাঁটাগুলো পুরো কচি, পুরো ফ্রেশ। এই যেখানে ভাতও বসিয়ে দিয়েছিলাম, মাই বসিয়েছিল ভাতটা আজকে। দিয়ে দিয়েছি দুটো উচ্ছে সিদ্ধ বাবার জন্য। উচ্ছেগুলো খুঁজছি আমি দেখাবো বলে, এই যে পেয়েছি রে, আগেই তুলে নি, নয় পরে বড্ড অসুবিধা হয়। তারপরে চলে গেছিলাম ছাদে। আজকেই মনে হচ্ছে যে আষাঢ় মাস পড়েছে। এই এটা আষাঢ় মাস তো বাংলায়? হ্যাঁ, এটা আষাঢ় মাস। মানে একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ, বৃষ্টি রোদ, বৃষ্টি রোদ। দেখো আমি ছাদে এসেছিলাম জামা কাপড় তুলতে, ঝিরি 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 বৃষ্টি হচ্ছিলো, আবার একটু পরে রোদ হচ্ছিল। এই হয়েছে আজকে সারাদিন, একবার জামা কাপড় তোলো, একবার জামা কাপড়, একবার নিচে আসো, একবার উপরে আসো, এই হয়েছে আজকে। একবার তুলে দিচ্ছি, একবার মেলে দিচ্ছি, এই হয়েছে আজকে সারাদিন।
এটা আষাঢ় মাস।
আকাশের অবস্থাটা দেখো তোমরা। এই যে মাঝখানে আমি খেয়েছিলাম একটা কলা খেয়ে নিয়েছিলাম। তো আজকে আমার বাড়ির ওই সাইডটা না কাজ হচ্ছে, মানে ভাড়ার বাথরুমটা হচ্ছে। তো এই যে এই ছিল আজকের মেনু, তোমরা তো দেখেইছো রান্না করার সময়। তারপরে একটু ফল কেটে খেয়ে নিয়েছিলাম, তারপরে টিভি দেখছিলাম শুয়ে শুয়ে। তো আমাদের পাড়ায় না একটা মাসি আসে এগুলো বিক্রি করতে, তো তার কাছ থেকে নিয়েছিলাম এই নিমকি দুটো। এগুলোটা খুব ভালো লাগে খেতে, মানে যখন টিভি দেখি শুয়ে শুয়ে একটু বাটিতে নিয়ে খেলাম এরকম, মানে নিমকি, তারপরে চানাচুর যে কোনো, তারপরে ডালমোট, ঝুরি ভাজা, এই খাবারগুলো না খুব ভালো লাগে খেতে। এটা আমি কেটে রেখে দিচ্ছি একটা।
তখন সময় হচ্ছে 4:30 4:45 এরকম। সিরিয়াল দেখছিলাম একটা, তো স্টার জলসায়। 5:30 অবধি টিভি দেখি, তারপরে একটু বাইরে যাই। এই নিমকিটা খেয়ে নিচ্ছিলাম। তো আমি বাইরে চলে গেছিলাম, তো রাস্তায় গিয়ে দেখছি একটা কাকি সাইকেল চালানো শিখছে। এই দেখো কাণ্ড, কাকিটা সাইকেল চালানো শিখছে।
দিল।
তো এইগুলো হচ্ছে পাড়ার বোন। দেখো এই যে আমাদের গাছের পেয়ারা হয়েছে, সেগুলো ওরা নিচ্ছিল। তো এই দেখো কাকিটা এখনও সাইকেল চালানো শিখছে।
কাকি আবার নিজের পায়ে দাঁড়িয়ে গেল রে।
আমি কাকিকে বললাম, কাকি নাইটি পরে চালিও না, মাঠে গিয়ে শিখবে, একদম সকালে নয় রাতে।
সবুজ মমতা দিয়ে সবুজ সাথী।
তো কাকি বললো ঠিক আছে, হ্যাঁ ঠিকই বলেছিস। আর এই দেখো এটা হচ্ছে আমার কাকা বাড়ি। এই যে কুকুরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার কাকা বাড়ি। দেখো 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 বিড়ালটাকে।